দর্শক, গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক খবরের বিশ্লেষণ করছি। খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান। খুবই সাদামাটা সাধারণ একটি খবর পরিবেশন করা হয়েছে দলের পক্ষ থেকে, কিন্তু এর ভেতরে একটি গভীর রাজনৈতিক তাৎপর্য খুঁজে পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কি সেটা সেটা বলার আগে একটু ধৈর্য ধরে যে খবরটি যেভাবে পরিবেশন করা হয়েছে সেটি আগে শুনুন, তারপরে এর রাজনৈতিক মাঝে যা কি অন্তর্নিহিত কারণ কি থাকতে পারে, কি কি আলোচনা গভীর রাতে রাজনৈতিক মহলে ঘুরছে ফিরছে সেটি আলোকপাত করার চেষ্টা করি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে বিএনপি নেত্রীর সঙ্গে দেখা করে তার স্বাস্থ্যের খোঁজ নেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে ছিলেন তার স্ত্রী বেগম শাহনাজ কামালিকা রহমান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রাত সাড়ে আটটার দিকে বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে যান। সেখানে তাকে স্বাগত জানান খালেদা জিয়ার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর। বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং এর সদস্য শায়রুল কবির খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সাক্ষাতের কথা জানিয়েছেন। ফজলে এলাহি আকবরের বরাত দিয়ে শায়রুল কবির খান জানান, রাত সাড়ে আটটার থেকে প্রায় চল্লিশ মিনিট খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন সেনাপ্রধান এবং তার সহধর্মিণী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেনাপ্রধান সেই দোয়া করেছেন। চিকিৎসার জন্য আগামী সপ্তাহে সম্ভবত সোমবার খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা রয়েছে। তবে দিনক্ষণ এখন চূড়ান্ত হয়নি বলে জানান তার ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. কিন্তু কোনো কোনো গণমাধ্যম লিখেছে যে সোমবার তার যাওয়ার কথা। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি থেকে দুর্নীতির দুই মামলায় খালেদা জিয়াকে দণ্ড দেওয়া হয়। তখন দুই বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে খালেদা জিয়ার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর ছয় মাস পর পর আবেদনের প্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল তৎকালীন সরকার। অসুস্থ খালেদা জিয়াকে বহুবার হাসপাতালে ভর্তি করা হয়েছে। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হয়েছে। আওয়ামী লীগ সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। পরে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তার অস্ত্রোপচার দেশেই করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন ছয়ই আগস্ট খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। উনআশি বছর বয়সী খালেদা জিয়া আর্থারাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। দর্শক, এই হচ্ছে সিম্পল খবর। এখন কথা হলো, সেনাপ্রধান সেনাপ্রধান দেখা করেছেন। এটি সাধারণভাবে যদি বর্ণনা করেন যে বেগম খালেদা জিয়া তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, বিধবা স্ত্রী, সুতরাং সেনাবাহিনীর সঙ্গে বেগম খালেদা জিয়ার একটা সম্পৃক্ততা আছে। তিনি ওয়াকারুজ্জামান যেই বাহিনীর তিনি প্রধান, সেই বাহিনীরই প্রধান ছিলেন মরহুম জিয়াউর রহমান। ফলে তার বিধবা স্ত্রী তার সঙ্গে দেখা করতে যাবেন, এটি হচ্ছে সাধারণভাবে গণ্য করা যায় বা সাধারণভাবে এটি স্বাভাবিক হিসেবেই বিবেচনা করা যেতে পারে। কিন্তু বেগম খালেদা জিয়ার একটি রাজনৈতিক পরিচয় আছে, তিনি বিএনপির চেয়ারপারসন। সুতরাং এখন তিনি শুধু প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী ছিলেন, এটাই তার বড় পরিচয় না, তার চেয়ে বড় পরিচয় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী। তার মানে একটা তার রাজনৈতিক পরিচয় আছে। এখন তার কোনো সরকারি প্রোটোকল নেই বা সরকারি কোনো পদ পদবি নেই, কিন্তু তারপরেও বেগম খালেদা জিয়াকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে। সেনাপ্রধান এর আগে সেনাকুঞ্জে আমন্ত্রণ জানিয়েছিলেন সশস্ত্র বাহিনী দিবসের যেই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সেখানে কিন্তু বেগম খালেদা জিয়া উপস্থিত ছিলেন এবং নিশ্চয়ই দেখেছেন যে সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন, সেনাপ্রধানের সঙ্গে কথা বলেছেন, অনেক গণ্যমান্য ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেছেন, দেখা হয়েছে। এরপর তার বাসায় আসা, এটি একটি নজিরবিহীন ঘটনা। যেহেতু বেগম খালেদা জিয়া এখন পদ পদবি হোল্ড করছেন না, তারপরও একজন বেসামরিক মানুষের সাথে সেনাপ্রধান যিনি একেবারে একটা প্রোটোকল পরিবেষ্টিত অবস্থায় আছেন, তার সাক্ষাৎকারটা বা দেখা করতে আসাটা নিঃসন্দেহে একটি ব্যতিক্রমী এবং এর রাজনৈতিক একটা তাৎপর্য আছে। অনেকে বিশ্লেষণ করার চেষ্টা করছে। কি সেটা? সেটা হচ্ছে এই যে এটা সহজভাবে ধরে নেওয়া যায় যে আগামী দিনে যদি নির্বাচন হয় ছ মাস এক বছরের মধ্যে নিঃসন্দেহে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে আসবে, তার মানে সরকার গঠন করবে। সেই সরকারের হয়তো প্রথম পর্যায়ে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হতে পারেন। ফলে একজন একেবারে সম্ভাব্য প্রধানমন্ত্রী, ভাবি প্রধানমন্ত্রী, তার সঙ্গে সাক্ষাৎ করতে আসা সেনাপ্রধানের এটি একটা দিক নির্দেশনা দেয় যে আগামীতে কে ক্ষমতায় আসছে, সেটিও কিন্তু সেনাপ্রধানের বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎকারের একটা সিগন্যাল দিচ্ছে যে ধরে নেওয়া হচ্ছে যে নির্বাচন হলে, সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি বিপুলভাবে জয়ী হবে এবং সেই জয়ী দলের প্রধান হিসেবে বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় পদে বা সরকারি পদে আসবেন। সুতরাং আগে থেকেই এটা একটা ওয়ার্ম আপের মতন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি দেখা করলেন। আরেকটি তাৎপর্য হচ্ছে যে এই সেনাপ্রধান তিনি নিযুক্ত হন বিগত সরকারের আমলে, অর্থাৎ পতিত যেই শেখ হাসিনা সরকার তার সময় তিনি নিযুক্ত হন। এবং অনেকেই বলেন যে শেখ হাসিনা তার দুঃসম্পর্কের আত্মীয়, এই বিবেচনা করে তাকেই মনোনীত করে সেনাপ্রধান হিসেবে। কিন্তু এই সেনাপ্রধান পাঁচই আগস্ট ঐতিহাসিক ভূমিকা পালন করেন। তখন কিন্তু তিনি তার আত্মীয় শেখ হাসিনা বা কার সাথে কি সম্পর্ক আছে সম্পূর্ণ কিছু সবকিছু ভুলে গিয়ে তিনি কিন্তু দেশের পক্ষে, মানুষের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং সম্ভাব্য একটি গৃহযুদ্ধের হাত থেকে দেশকে বাঁচিয়েছেন বলে মানে ওয়াকারুজ্জামানের ভাবমূর্তি রাতারাতি পরিবর্তন হয়। এবং সেই পরিবর্তনের ধারায় তিনি কিন্তু শেখ হাসিনার আমলে বা শেখ হাসিনার সময় সেনাপ্রধান নিযুক্ত হওয়ার পরও তিনি তার নিরপেক্ষ একটি অবস্থান বজায় রাখতে পেরেছেন। এবং তিনি এখন প্রথম আলোককে যেমন সাক্ষাৎকার দিয়েছেন, এটাও ব্যতিক্রমী যে তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় এর আগে কোনো সেনাপ্রধান কোনো বেসরকারি পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেননি, কিন্তু তিনি দিচ্ছেন। তার মানে এখন একটা দেশের একটা বিশেষ পরিস্থিতি, যেই পরিস্থিতিতে তিনি নিয়মমাফিক কোনো রাজনৈতিক সরকারের অধীনে কোনো সেনাপ্রধান নন, তিনি একটা অন্তর্বর্তী সরকার, যেই সরকারের নানা কার্যক্রমে সেনাবাহিনীর একটি অংশগ্রহণ আছে। সুতরাং সেনাপ্রধানকে প্রচলিতভাবে আর যে তিনি একেবারে প্রোটোকলের মধ্যে থাকবেন, এর বাইরে কিছুই করতে পারবেন না, এটা নিশ্চয়ই এখন বিবেচনা করা যায় না। বিশেষ করে পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনাপ্রধানও রাষ্ট্রের সরকারের একটা অংশ, সে হিসেবে অন্যরা যেভাবে অ্যাক্ট করছেন তিনিও সেভাবে অ্যাক্ট করছেন। তাই তিনি সংবাদপত্রে যেমন সাক্ষাৎকার দিচ্ছেন, তেমনি বেগম খালেদা জিয়ার সঙ্গেও সাক্ষাৎ করলেন, তার সুস্থতা কামনা করেছেন এবং একই সঙ্গে একটি রাজনৈতিক দিক নির্দেশনা বা আগামীতে কি হতে যাচ্ছে সেটাও কিন্তু সেনাপ্রধানের এই সাক্ষাতের মধ্য দিয়ে পরিষ্কার হলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।